আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, কুমিল্লার ভাই ব্রাদাররা এবং কুমিল্লার আমাদের শুভাকাঙ্ক্ষীরা। এই জীবনে প্রথমবার কুমিল্লার 14 গ্রাম যাইতেছি আমি এবং দুর্জয় মামুন ভাই। একদম সকাল সকাল আমরা রওনা দিছি। এত সকালে সচরাচর মনে হয় দুর্জয় ভাইয়ের ঘুম ভাঙে না, কিন্তু আজকে আমরা যে কোনো একটা কারণে যাইতেছি। কেন যাইতেছি বা এটা পরে বলবো আমরা। আর আজকে গাড়ির লাইভ নাই, আজকে গাড়ির লাইভে দেখা হবে না হয়তো। কেউ কি জেগে আছেন কিনা বা কারো কি ঘুম ভাঙছে কিনা।
এই প্রথম, হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এই প্রথম মনে হয় অনেক দিন পরে হাসান ভাইয়ের এই সারাদিনে কোনো লাইভ থাকবে না।
আচ্ছা,
মানে this the first time Hasan ভাই গাড়ির কোনো লাইভ থাকবে না।
গাড়ির লাইভ থাকবে না।
এমনি লাইভ হতে পারে, কিন্তু গাড়ির কোনো লাইভ আজকে থাকবে না। হাসান ভাই
আচ্ছা, কুমিল্লার এই লাইভে আছেন, কুমিল্লার কেউ থাকলে আমাকে একটু কমেন্টস করেন তো ভাইয়া। কুমিল্লার 14 গ্রাম কি ডাকরা নামে কোনো জায়গা আছে? ডাকরা, ডয়াকার করয়াকার, আমি শিওর না, ভুলও হইতে পারে। ভাই কেমন আছেন? মুফাজ্জল ইসলাম ভাইয়ের ঘুম ভেঙে গেছে, ভাই অলরেডি লাইভ দেখতেছে। আসলে ভাই একটু আগে বলতেছিল যে এই সকালে কেউ কি মানে লাইভ দেখে, বা আমরা যদি এখন লাইভে যাই তাহলে কি মানুষজন লাইভ দেখবে, বা কারো কি ঘুম ভাঙছে কিনা। আমি বললাম অলওয়েজ কেউ না কেউ সকাল সকাল মোবাইল ফোন হাতে থাকে। তো চলেন, যেহেতু কুমিল্লা যাইতেছি প্রথমবার, 14 গ্রাম অনেক শুনছি নাম, আপনি শুনছেন না?
হ্যাঁ কুমিল্লা
কুমিল্লার মানে নাম নিলেই কিন্তু 14 গ্রামের নামটা অটোমেটিক চলে আসে। তো কুমিল্লা 14 গ্রাম ডাকরা যাব, ওইখানে বিশেষ কোনো স্থান থাকলে কেউ বলে দিতে পারেন, আমরা আসার সময় একটু ঘুরে আসবো না। হ্যাঁ, আর এখন যারা লাইভ দেখতেছেন এখান থেকে কেউ যদি কুমিল্লা 14 গ্রামের থেকে থাকেন, ভাই গলা কি ঠিক আছে নাকি?
দেন না, দেন একটু সামনে ব্যাক ক্যামেরা দেন। হ্যাঁ গলা ঠিক আছে, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরা দিতেছি। তো আমরা বেরোইছি BMW নিয়ে।
এই যে আমরা
ওকে, কুমিল্লা ডাকরা, ওই যে দেখেন বামে গেছে দাউদকান্দি, বরাবর গেছে কুমিল্লা ফেনী, আর চাঁদপুর হচ্ছে ডানে। ও আমি চাঁদপুর যাওয়ার সময় এই ডানে যাই, এটাই হচ্ছে সিরারচরের রাস্তা, সিরারচর, এদিক দিয়েই মতলব হয়ে তারপরে রাস্তায় যেতে। আপনি বামে নিতে পারেন ভাই, এটার মধ্যে ডানে যেতে পারে। তো আমরা যাবো হচ্ছে কুমিল্লা 14 গ্রাম ডাকরা। আচ্ছা একটু কমেন্টস পড়ি। আলহামদুলিল্লাহ হাসান ভাই, দোয়া রইল, আসেন আমাদের কুমিল্লার 14 গ্রাম মিয়াবাজার, আপনার সুস্থতা কামনা করি। মিয়াবাজারের এক ভাইকে পাওয়া গেল। আচ্ছা, তারপরে 14টা মানুষের বুদ্ধি একত্রে, কি লেখছে, 14টা মানুষের বুদ্ধি ওদের একজনের কাছে আছে, বুঝছেন, এই জন্য 14 গ্রাম নাম।
ডাকরা আসছে কিনা জিজ্ঞেস করেন।
আচ্ছা, তো আরো কিছু কমেন্টস পড়ি, দাঁড়ান। অলিউল্লাহ ভাই লেখছে, ভাই আসেন, আমি সুয়াগাজী আছে। ও, আরেকটা জায়গার নাম পাইছি ভাই, সুয়াগাজী, কুমিল্লা সুয়াগাজী।
সোয়াগাজী।
হ্যাঁ আচ্ছা, সুয়াগাজী 14 গ্রাম, দুইটা জায়গার নাম পাইলাম। আর আমরা তিনজন যাইতেছি, আমাদের সাথে আরেকজন সঙ্গী আছে, সাথী ভাই মনে ঘুমাচ্ছে পিছনে না?
হ্যাঁ
ভাইয়া ঘুমাইতেছে, একটু পর পর ভাই যেভাবে টানে একটু পর পর ঘুম ভাইঙ্গা যায়।
পিছে চালায়।
100টার কইলেন না?
না, 20, 30, 40 এরকম।
আল্লাহ। যাক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলার একদম ঠান্ডা ওয়েদার, এইরকম একটা মানে ওয়েদারে আসলে বেরোইতে খুব ভালো লাগে। দেখেন আকাশটা একটু মেঘলা মেঘলা, কোনো রৌদ্র নাই, টেম্পারেচার মানে একদম সহনীয়। আর আমি তো এখন ঘামি না, এখন ঘামতেছি না।
সকালটা সুন্দর আসে। হ্যাঁ, কেন ঘামতেছেন না?
এই যে মানে ওয়েদারটা ভালো। ভাইয়া কিছু খাওয়াইবেন না নাকি বলেন?
খাওয়াবো মানে
সকালে কিছু না খেয়ে রওনা দিছি, পেটটা একদম খালি, কথা বেরোইতেছে না, দেখতেছেন
আপনাকে খুব দ্রুতই খাওয়ানো হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই তো।
না? আপনি একটু পর পর কইতে কইতে আমার 14 গ্রাম ইনিয়ে ঠেকাইবেন, আমি বুঝতেছি।
না না না, আধা ঘন্টার মধ্যে আপনাকে খাওয়াবো।
আধা ঘন্টা?
আধা ঘন্টা একটু চালাইতে দেন।
আল্লাহ ভাইয়া আস্তে আস্তে।
আর আমাদের সম্ভবত এই যে দেখাচ্ছে আমাদের লোকেশনে
আমরা যেখানে যাব এখানে আর এখনো 1 ঘন্টা 30 মিনিট দেখাইতেছে।
1 ঘন্টা 50 মিনিট, 30 মিনিট
ওরে বাবা, তার মানে অনেক দূর।
লাইভ লোকেশন। না, আমরা 30 মিনিটের মধ্যে খাবো আর 1 ঘন্টা পরে যে পৌঁছাবো আর কি। ঠিক আছে।
আচ্ছা দেখি। শুভ সকাল হাসান ভাই। জি আসলাম ভাই, শুভ সকাল ভাইয়া। ভাই খালি রোড পাইলেই খেলে আপনার মন চাই একটু মানে টানি না?
ও রাস্তাটা অনেক সুন্দর। না, গাড়ি চলবে কি চলবে না, 15-20-এ চলতেছে।
যাক, খুবই চমৎকার রাস্তা, কুমিল্লার রাস্তা, চাঁদপুরের রাস্তা, খুব সুন্দর রাস্তা। এই রাস্তাই তো চট্টগ্রাম যায় মানুষ, তাই না? তো যাই হোক, সবাই কেমন আছেন? আজকে একটু আড্ডা দিই। গুড মর্নিং তোফাজ্জল ভাই লিখছেন। ওকে ভাই, কুমিল্লার বিখ্যাত মিয়ামি হোটেলের ভুনা খিচুড়ি খাবেন। এই এটা কি আমরা ফালাই রেখে আসছি?
ওইটা ওই মিয়ামি ছিল না, ওইটা অন্য একটা ছিল মিয়ামির সামনে।
আচ্ছা ঠিক আছে, আমরা মিয়ামি হোটেলেই তাহলে ইনশাল্লাহ ভুনা খিচুড়ি খাবো। যদি আজকে খাবো না
আজকে খাবো না, আসার সময় খাইতে পারি না। এখন তো যেহেতু আমরা হালকা খাবো, অবশ্যই ভালো, কিন্তু আমরা তো যেহেতু যেখানে যাচ্ছি সো আমরা হালকা কিছু খাবো, ওখানে যেহেতু খেতেই হবে, সো এখন ভাবে খাবো।
ভাই, ভালো একজন বলছে তো ওই হোটেলের খিচুড়ি অনেক ভালো। ভাই
জি,
একটা দারুণ জিনিস দেখলাম, একটা তিনতলার মানে একটা পাম্প নাকি, তিনতলার উপরে একটা গাড়ি, এর উপরে এটা যাওয়ার সময় আবার দেখবো, আবার দেখবো।
কি দেখলেন? এটা একটা রেস্টুরেন্ট প্লাস পাব, এটা আমি অলরেডি ফেসবুকে দেখেছিলাম, ভালো লাগছে।
হ্যাঁ, গাড়িটা উপরে উঠে রাখছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা ইয়েলো কালার গাড়ি, তাই না?
ইয়েলো কালার গাড়ি। ইয়েস, তাই আমি তো অবাক হয়ে গেলাম যে গাড়ি ওইখানে উঠলো কেমনে।
ফেসবুকে ভাইরাল। তাহলে আমাদের শোরুমে একটা গাছ আছে, গাছের উপর একটা গাড়ি উঠে দিব নাকি?
ভাই ফেনী আসেন। আচ্ছা ফেনী কি এই রাস্তায় নাকি?
ফেনীর লোক তো ফেনী বলেন, ফেনীর লোক তো হেনি। মানে আপনি ফেনীর লোক, ফেনীর ভাষাটা কি হবে এটা বলুন।
আচ্ছা, আমাদের অলিউল্লাহ ভাই বলছে আরো আগে আগান। গুড মর্নিং ভাই। কুমিল্লা 14 গ্রামের কে আছেন সেটা বলেন। কুমিল্লা 14 গ্রামের ভাই থাকলে আমাকে বলেন ডাকরা নামে কোনো জায়গা আছে কিনা। ডাকরা, ডয়াকার কর একার, ডাকরা। আচ্ছা চাঁদপুর থেকে এক ভাই লেখছে, হাসান ভাই কেমন আছেন? এইমাত্র চাঁদপুর থেকে আসলাম। ওকে, শুভ সকাল হাসান ভাই। কুমিল্লার রসমালাই নিয়ে আসবেন অবশ্যই।
জীবনে অসংখ্যবার কক্সবাজার চিটাগং যাওয়া হয়েছে কুমিল্লা দিয়ে, আজ পর্যন্ত অথেন্টিক অরিজিনাল রসমালাই কোনোদিন পাই নাই। আমরা নিজেরা পাচ্ছি না, আপনার জন্য কেমন নিয়ে আসবো? আর যেগুলো আছে এর থেকে ঢাকার রসমালাই অনেক ভালো। আপনি সামনে যাবেন?
আপনি ভাই মানে শোনেন, মাত্র কুমিল্লা যাইতেছি, এখনই কুমিল্লার বদনাম করেন না।
আচ্ছা আমি আপনাকে আচ্ছা আচ্ছা
কুমিল্লার রসমালাই থেকে ঢাকার রসমালাই ভালো হইলে মানুষ কয় যে কুমিল্লার রসমালাই বিখ্যাত।
এবার আমি আপনাকে একটা কথা বলি,
আপনি পান নাই অরিজিনাল খাঁটিটা, আপনি পান নাই।
পাই নাই দেখে তো বলতেছে, আপনি একটু পরে যাবেন।
আপনার আমি আজকে খাওয়াবো, যান খুঁজা বের করবো ইনশাল্লাহ।
আচ্ছা শুনুন আমি বলি, আপনি একটু পরে দেখবেন সব জায়গায় লেখা কুমিল্লা রসমালাই, অন্তত 5-7 হাজার দোকান আছে, সব লেখা কুমিল্লা রসমালাই। কোনটা অথেন্টিক আপনি কিভাবে বুঝবেন?
শোনেন, এত সকালে কেন কুমিল্লা 14 গ্রাম যাইতেছি এটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, এখন বলতেছি না, ওইখানে যাওয়ার পরে বলবো। তবে এটা জানে রাখেন আমরা একটা ভালো কাজে যাচ্ছি। আচ্ছা, কেমন আছেন? অনেকে লিখতেছেন গুড মর্নিং। আব্দুল মোতালিব ভাই লিখছে, এত সকালেও যে আপনাদের ঘুম ভাঙে, আমি তো সকাল 5টা 6টার দিকে উঠে যাই। তো নাইস হাসান ভাই, এমডি কামরুল ভাই লিখছে। আর আসলে চা খাইতে মন চাইতেছে ভাইয়া,
চান আপনাকে আমি নাস্তা করাবো ইনশাআল্লাহ।
মানে একটু
নেক্সট যে রেস্টুরেন্ট হবে ওটাতে খাওয়াবো। যান
একটু রং চা খাইতে ইচ্ছা করতেছে। বাবুল ভাইয়ের জন্য খারাপ লাগছে, দোয়া করবেন ভাইয়া। এরপরে কি লিখছে? ফিয়ামানিল্লাহ তৌহিদ ভাই লিখছে। ওকে, অনেক সুন্দর একটা রাস্তা,
ভাই, সূর্যটা উঠছে মাত্র, দেখছেন?
একদম মাত্র সূর্যটা উঠছে, এখনই আমাদেরকে আল্লাহ টেম্পারেচার এখন দিবে বাড়ায়া, তারপরে আমরা আস্তে আস্তে খালি থামি।
আমরা গাড়িটা আমরা AC temperature
হ্যাঁ, এসিটা একটু টেম্পারেচারটা একটু কমাই দিয়ে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। 14 গ্রামে যে আমি একজন পাইছি, কাউসার শাকিল ভাই লিখছে আমি 14 গ্রামের। এবার কাউসার ভাই আপনি আমাকে বলেন যে ডাকরা নাকি, ডাকরা নামে কি কোনো জায়গা আছে? দয়াকার কর অয়াকার ডাকরা। ভাই কি জন্য যাচ্ছেন এটা বলবো ভাইয়া, আমরা বলবো কেন যাচ্ছি, তবে আপাতত না বলবো, ওয়েট করেন, আমরা অবশ্যই বলবো।
nothing special but something special.
ইস, একজন লিখছে, জিতু আহমেদ লিখছে, ভাই আমি ঘুমাবো, কিন্তু আপনার লাইভটা দেখে ভালো লাগছে, মন চাইছে না ফোনটা রাখতে। আচ্ছা আর 2 মিনিট থাকেন, বেশি না, 2 মিনিট, 2 মিনিট থাকেন, আমরা এরপরে লাইভ শেষ করে দিচ্ছি। জাস্ট একটু আপনাদেরকে শেয়ার করলাম যে আমরা কুমিল্লার 14 গ্রাম জীবনে প্রথমবার, জীবনে এই প্রথমবার আমরা তো চাঁদপুর যাওয়ার জন্য, আমি যখন চাঁদপুরে যাই তখন ওই সিরারচর দিয়ে ডাইন দিক দিয়ে ঢুকে যাই, কুমিল্লার এই রাস্তাটায় মানে বহু বছর আসা হয় নাই।
না আরেকটা বিষয় হচ্ছে ভাই, টপিক্স এর বাইরে কথা বলি, টপিক্স এর বাইরে হচ্ছে কোন টপিক্স যেহেতু না একটু কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেই ধরেন গাড়ি যখন লাইভ চলে আমাদের,
আব্দুল মোতালিব ভাই লিখছে, আমার প্রাণের কুমিল্লা শহরে আপনাকে স্বাগতম। Thank you Motalib ভাই।
okay শুক্রিয়া, সেটা হচ্ছে যে অনেকেই আমরা যখন যেই শোরুমে লাইভ করি না কেন বা যেই শোরুমে লাইভ হোক না কেন, অনেকেই অনেক কমেন্টস করে, যে কমেন্টস এর হয়তো আপনি রিপ্লাই দিতে পারেন না বা পড়া হয় না বা কথা হয় না।
আজকে একটা বিষয়, যেহেতু ফ্রি বা আমরা গল্প করতে করতে যাচ্ছি, একটা বিষয় বলি। অনেকেই ফোন দিয়ে আমার কাছে হাসান ভাই নাম্বার চায়, এইটা আজকে ক্লিয়ার করে দিবেন একটু। তো একটু বলি আমি, অনেকে না না আমার একটু কথা আছে, আমি একটু এটা নিয়ে ব্যথিত, দ্যাটস আমি একটু এটা বলতে, না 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 আমার যেটা একটু প্রবলেম আর কি, প্রবলেমটা হচ্ছে মানে ধরেন ম্যাক্সিমাম মানুষ ফোন দিয়ে বলে ভাই আমি একটা ভালো গাড়ি কিনবো, আমি হাসান ভাইয়ের সাথে কথা বলে কিনতে চাই, আমি হাসান ভাইয়ের সাথে কথা বলতে চাই, আপনি হাসান ভাইয়ের নাম্বারটা একটু দেন।
আল্লাহ, হ্যাঁ আচ্ছা, আমি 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 আচ্ছা, মানে আপনি না, এটা সব শোরুম মালিকদের কাছেই সবাই নাম্বার চায়। হ্যাঁ,
তো আমি বলি ভাইয়া দেখেন হাসান ভাই তো কন্টিনিউয়াসলি লাইভ করতে থাকে, তো দেখা যাচ্ছে আমার কাছে প্রতিদিন একজন দুইজন নাম্বার চায়।
আমার প্রবলেমটা আমারে বলতে দিলে তো ভালো হয়,
এখন শেষ করি, এখন এই সমস্যাগুলো, এখন আমি যখন তাকে বললাম যে ফোন নাম্বারটা দেওয়া যাবে না, তো সে আমাকে বলে হাসান সাহেব কি পিএম নাকি, তার ফোন নাম্বার দেওয়া যাবে না।
তখন আপনার উপর মন খারাপ করলো না।
আমি বলছি পিএম এর নাম্বার তো ওপেন, পিএম এর নাম্বার তো পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি ক্লিয়ার করি, শোনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন, কারণ এই প্রশ্নটা হয়তো অনেকেই করে এবং অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে মন খারাপ করে। আমি একটা কথা বলি, আমার ভালোবাসার যে ভাইরা আছেন, আপনারা অনেকেই হয়তো চান যে আমাকে নিয়ে
শুধু ভাইরা না, ভাইয়া, আপু, আন্টি, আঙ্কেল,
আপুরা, বোনরা বা হ্যাঁ আঙ্কেল আন্টিরা অনেকেই চায়। এটা আসলে অনেকদিন যাবৎ যারা আমাকে দেখতেছে তাদের একটা ভালো লাগা ভালোবাসা থেকেই তাদের এই দাবি, তাদের এই আবদার, আমি সেটা বুঝি। ওনারা চায় অথবা আপনারা চান যে আমাকে সাথে করে নিয়ে গিয়ে আপনি কোনো শোরুম থেকে একটা গাড়ি কিনবেন। আর আমি আসলে সত্যি কথা বলতে গেলে আমার নাম্বারটা যদি ওপেন করে দিই বা ধরেন আমার মেইলটা যদি আপনাদেরকে দেখাই, আমার মেইলে প্রতিদিন ইমেইলে ন্যূনতম অন্তত 20টা ইমেইল আসে প্রতিদিন। যে মেইলের প্রথম লাইনটাই থাকে ভাইয়া আপনার ফোন নাম্বারটা দরকার, আর কোনো কথা লেখা নেই। মেইলে শুধু একটা কথাই লেখা, ভাইয়া আপনার নাম্বার দেন, ভাইয়া আপনার ফোন নাম্বারটা দরকার। আচ্ছা, এখন আমি যদি প্রতিদিন এরকম 20 জন লোকের আমার নাম্বার দেই, মাসে আপনার প্রায় কত 20টা করে নাম্বার, যদি 10টা করে আমি ডেলি দেই, মাসে আপনার 300 নাম্বার হয়ে যায় না? না, হ্যাঁ 300। এই যে মানুষগুলোকে আমি নাম্বার দিলাম, এই নাম্বারটা আস্তে আস্তে আরো ছড়াবে। ছড়াই গেলে কি সমস্যা হবে? কারো কাছে আমার ম্যাক্সিমাম মানুষের কাছে এখন আমার নাম্বার নাই। ধরেন এই নাম্বার না থাকার পরেও আমার কাছে কোত্থেকে কোত্থেকে যেন নাম্বার মানুষ কালেক্ট করে ফোন দেয় প্রতিদিন। তাও আমি অন্তত 10-15টা ফোন রিসিভ করি, যেই 10-15টা ফোনের প্রত্যেকটা ফোন ন্যূনতম 10 মিনিট করে কথা বলতে হয়। আমি বলি, আমি তো আপনারা ফোন দিলে বলতে পারবো না মুখের উপরে ভাইয়া ফোনটা রাখি বা ভাইয়া মানে আমি ব্যস্ত আছি, এই কথা বলে আমি ফোন রাখতে পারবো না। আর আপনারা ভালোবাসার জায়গা থেকেই হয়তো আমি কেমন আছি, আমার দিনকাল কেমন যাচ্ছে, আমার ফ্যামিলি কেমন আছে, এই আবেগের জায়গা থেকে হয়তো আপনারা আমাকে ভালোবাসেন বিধায় অনেক কিছু জিজ্ঞেস করেন। এখন এই সমস্ত কথা বইলা 10 মিনিট শেষ হওয়ার পরে হয়তো আপনি অরিজিনাল যেই কারণে ফোন দিচ্ছেন যে আপনার একটা গাড়ি দরকার বা একটা আইডিয়া দরকার বা কোনো একটা প্রবলেম, তো প্রথম 5-7 মিনিট 10 মিনিট আপনার ওই যে একটু গল্প আসে না, যে একটু পছন্দের মানুষের সামনে পাইলে তো মানুষ গল্প করতে চাবেই, এটা স্বাভাবিক।
গাড়ি কিনে দেন
তো ওই কথাগুলো বলতে গেলে বলতে বলতে 10-12 মিনিট শেষ হয়ে যায়, তারপরে গিয়ে কাজের কথায় আসে মানুষ। এখন এইরকম প্রতিদিন আমি যদি এমনিতেই নাম্বার না দিয়েই প্রায় 10-15 জনের ফোন রিসিভ করি, তাহলে নাম্বারটা যদি দেই তাহলে এত পরিমাণ ফোন আসবে যে তখন আমি যে মানে স্বাভাবিক যে আমার কাজগুলো, এই কাজগুলো হয়তো আসলে ওইভাবে করতে পারবো না। তো আমি রিকোয়েস্ট করব আপনারা যারা আমার নাম্বার চান, আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আমার নাম্বার না থাকলেও আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। আমার নাম্বার আপনার কাছে নাই, কিন্তু আপনি যদি চান আমার সাথে কথা বলবেন, কথা বলতে পারবেন।
কমেন্টস করলে তো হয় ভালো করে।
না ওইটা না, আমি এখন চেষ্টা করি, আপনারা খেয়াল করবেন আগে কিন্তু এত কমেন্টসের উত্তর দেওয়া হইতো না, এখন আমরা প্রত্যেকটা পোস্টের প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনারা এটা কিন্তু খেয়াল করছেন কিনা আমি জানি না। এখন আপনারা যখন গাড়ি কিনবেন তখন আপনারা যখন গাড়ি কিনবেন তখন আপনারা যেই শোরুম থেকেই গাড়ি কিনবেন আপনি ওই শোরুমেই যাবেন। আপনার পছন্দের গাড়িটা আপনি যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনারা কনফার্ম করার আগে ধরেন দামাদামি করলেন, আরে আপনারা তো বোকা, আপনারা চালাক না, আপনাদেরকে একটা চালাকি শিখাই দিই শোনেন। আপনারা যেই কোনো শোরুমে আগে যাবেন, আমার নাম আগে বলার দরকার নাই, আমি তো শিখাই দিছি। আমার নাম বললে দাম কম রাখবে, এটা আমি ভিডিওতে বলি, ঠিক আছে। এখন আপনারা চালাকিটা করবেন কিভাবে, ধরেন একটা গাড়ি পছন্দ হয়েছে আপনার, আমার কথা বলার দরকার নাই শুরুতে, যদিও শোরুম মালিক সামনে আছে, আমি শোরুম মালিকের সামনেই আপনাদেরকে এই বুদ্ধিটা শিখাই দিই। গাড়ি দেখলেন, পছন্দ করলেন, দামাদামি করলেন, টেস্ট করলেন, চেক টেক কইরা সবকিছুর পরে ফাইনাল হয়ে গেল সবকিছু, দাম মোটামুটি শেষ। শোরুম মালিকরা আপনি আর চাপাচাপি করে দাম কমাইতে পারতেছেন না। আপনি ওই সময় গিয়ে যদি শোরুম মালিককে বলেন সব শেষ হয়ে যাওয়ার পরে যে ভাইয়া এবার একটু আপনি একটু কাইন্ডলি হাসান ভাইকে একটা কল করেন, আমি গাড়িটা নিচ্ছি, হাসান ভাইয়ের সাথে একটা মিনিট একটু কথা বলবো, আমার এই পারমিশন, আমি এই কথাটা সব শোরুমকে বলে রাখছি যে যদি আমার কোনো ভাই আমার সাথে কথা বলতে চায় উইলিংলি আপনারা আপনাদের ফোন থেকে ফোন দিয়ে আমাকে একটু কথা বলাই দিন, তাতে হইলো কি আমার কথা বলাটা হইলো, বাট আমার নাম্বারটা ছড়াইলো না। তো কথা আমি ঠিকই বলি, এরকম অনেক মানুষের সাথে কথা হয় এইভাবে, যে বুদ্ধিটা আজকে আপনাদের শিখাইলাম। আপনারা তখন ফোন করতে চান, আমি যদি রিকোয়েস্ট করি তখন আপনাদের জন্য কোনো একটা গাড়ির ব্যাপারে হেল্প করতে পারি বা কোনো একটা গাড়ির দাম একটু কমাই দিতে পারি। যদিও সবাই দাম কমানোর জন্যই ফোন দেয় না, সবাই গাড়িটা ভালো হবে কিনা বা একটু আস্থার জায়গা থেকে চান যে হাসান ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা নিলে হয়তো আপনার আমার কোনো মানে প্রবলেম ফেস করতে হবে না, তো ওইটা করবেন। তাহলে আমি তখন ফোন করে পারলে আপনাদেরকে রিকোয়েস্ট করে কিছু কমাই দিতে পারলে কমাই দিব, আর সেটাই হবে আসল কমানো। কিন্তু আপনারা যদি প্রথমেই আমার সাথে কথা বলে, আচ্ছা এমন হইতে পারে না, ধরেন যে আপনি আমাকে ফোন দিলেন, ভাই আমি একটা গাড়ি কিনবো, কোথায় যাব, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিলাম, এরপরে আপনি ফোন দিলেন, আমি বললাম ঠিক আছে আপনি XYZ ওই এক্স এর কাছে যান, ভালো গাড়ি আছে। এবার আপনি যাওয়ার আগেই আমি ফোন করলাম এক্স এর কাছে যে ভাই একজন লোক আসতেছে আপনার কাছে একটা গাড়ি কিনবে, ওই গাড়িটা।
তো ঠিক আছে একটু ভালো গাড়ি দিয়েন আর আমার বিষয়টা একটু দেখেন, যদি আমি এরকম বলে দিই।
ভাই একটু ব্যাক ক্যামেরা দেন না, একটু প্লিজ ব্যাক ক্যামেরা দেন, একটু দেন না একটু ব্যাক ক্যামেরা। মানে কুমিল্লা রোডে কত যে মারাত্মক, মানে এ দেখেন, না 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 শেষ করি একটু।
এই যে এত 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 উল্টা দিক থেকে গাড়ি আসে, হ্যাঁ,
এরকম একটা ব্যস্ত রোডে রং সাইড দিয়ে ছোট ছোট গাড়িগুলো আসতেছে, CNG, auto rickshaw, bike, van, মানে এটা যে কি পরিমাণ ডেঞ্জারাস।
আরে সিএনজিও আসে, এটা মানে
ধরেন এই যে আমি যাচ্ছি, আমি হঠাৎ করে খেয়াল করতেছি না রং সাইড দিয়ে চলে আসছে, আমি আমি এই দেখেন, এটা কোনো কথা হইলো?
হঠাৎ করে, হ্যাঁ ওই যে আসতেছে, ওই যে একটা সিএনজি আসতেছে দেখেন। আচ্ছা আপনারা একটু খেয়াল করেন, গ্লাসটা একটু নামায়েন, হ্যাঁ নাকি জিজ্ঞেস করবো?
না না না, যেখানে এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি স্পিড আসতেছে, দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই যে দেখেন, দেখছেন
দেখেন এখন কোন দিকে যাবে ও, দাঁড়ান, কিছু বলার নাই, কিছু বলার নাই, এটা দাঁড়াবেও না।
মানে কি পরিমাণ ডেঞ্জারাস। Not only একটা, দেখেন মানে অনবরত আসতেছে।
ভাই আপনারা কুমিল্লার যারা আছেন আপনারা অনেক ভালো মানুষ, হ্যাঁ আপনারা একটু নিজেরাই বলেন এইভাবে যে এইখানে একটা হাইওয়ে রোড, সবাই অনেক জোরে টানে, এখন অনেক আছে নতুন আসছে এই রাস্তায়, আগে আসে নাই, তো এইরকম উল্টা দিক থেকে যে গাড়িগুলো আসে এগুলা কিন্তু আসলে অনেক রিস্কি এবং এগুলাই মনে হয় দুর্ঘটনার জন্য দায়ী।
না না ভাই, এটা অনেক বেশি রিস্ক, মানে আমি এটা কন্টিনিউয়াসলি আসতেছে।
এনিওয়ে এই ব্যাপারটা আসলে আরে এক আধা ঘন্টার উপরে খালি দেখতেছি, গাড়ি হঠাৎ করে উল্টা দিক থেকে গাড়ি এসে পড়তেছে, স্ট্রেঞ্জ।
এটা যারা প্রশাসনে যারা আছেন রিকোয়েস্ট, যদি এরকম কোনো ব্যবস্থা নেওয়া যায়। এ দেখেন, এই দেখেন, এইরকম একটা বিশ্ব রোডে কি এরকম একটা রিক্সা, না না দেখেন রিক্সা চালানো যায় এরকম, দেখেন একটা রিক্সা চলতেছে, দেখেন স্কুলে বাচ্চাদেরকে নিয়ে এরকম একটা রাস্তার মধ্যে।
এরকম একটা হাইওয়ে রোডে আপনার রিক্সা চলতেছে। আচ্ছা যাই হোক, মানে এই ব্যস্ত সড়কে রিক্সা অ্যালাউড কিনা আমিও জানি না হাইওয়েতে।
না না ভাই, আপনি এরকম একটা ব্যস্ত রোডের মধ্যে রিক্সা, তারপর ভ্যান, এই ধরনের জিনিসগুলো অ্যালাউ না, ঠিক আছে? তারপরে সিএনজিও কিন্তু অ্যালাউ ছিল না। সিএনজি ঠিক আছে, তার একটা গতি আছে, তারপরও যে উল্টা সাইড দিয়ে আসতেছে তো বেশি ডেঞ্জারাস।
যাক, উল্টা দিক থেকে আসাটা আসলে আমার মনে হয় নিরাপদ না। এনিওয়ে যে কথা বলতেছিলাম, তাহলে ভাই কথা ওইটাই রইলো, আপনারা আমার নাম্বার না নিয়া ওই যে গাড়ি কিনতে গেলে যে কোনো শোরুমে গাড়ি পছন্দ হয়ে গেলে ফাইনালি শোরুম মালিককে বলবেন আমার কথা, আমার সাথে ফোনে কথা বলা দেবে ইনশাল্লাহ। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো। আচ্ছা এখন একটু কমেন্টস করি। ভাই কুমিল্লা কি কাজে আসছেন? আরে সেটাই তো বলবো পরে, এখন না। কেন যাইতেছি কুমিল্লা এটা এখন বলবো না, পরে বলবো। হাসান ভাই চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ, চা খাওয়াইতে অনেকক্ষণ ধরেই বলতেছি দুটো বাইরে।
না না, চায়ের দাওয়াত তো সিলেটে হবে, কুমিল্লাতে রসমালাই হবে।
ভাই আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী, একটু পর পরই বলে কি এই একটু পরেই আমরা নামবো, মানে নাইমে একটু চাটা খাবো। বাইরে যে কখন থেকে বলতেছি ভাই আমার চাই খাওয়াইতেছে না, ঠিক আছে।
আপনি তো চা খেতে চান, আপনি তো নাস্তা খেতে চান।
এ কত দোকান ছিল আশেপাশে ভাই, থামাইতে যাচ্ছে না। আচ্ছা একবার লেখছে আমি ফ্রান্স আছি, ফ্রান্স থাকি আর আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখতে থাকি, খুব ভালো লাগে।
আমরা কি ফ্রান্স চলে আসবো?
আপনি সামনের দিকে তাকিয়ে চালান।
ফ্রান্স চলে আসবো।
আচ্ছা ভিডিও দেখে গাড়ির বিষয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে, আর সেই সাথে গাড়ি কেনার স্বপ্নও জাগছে, ইনশাল্লাহ কিনবো। Thank you, স্বপ্ন পূরণ হোক আপনার, সেই দোয়া করে। আমরা আছি এখন ইলিয়টগঞ্জে, ঠিক আছে। এই আমাদের ইয়া ভাইয়ের বাড়ি মনে হয় ইলিয়টগঞ্জ, ওই যে জেরিন কারাটের এক ভাই আছে না, ওই ভাইয়ের বাড়ি ইলিয়টগঞ্জ, আমার মনে পড়ছে।
ঠিক আছে, ওকে। তাহলে এখন একজন লিখছে, ভাই ইতালি থেকে দেখলাম সিলেট যাইবেন? না ভাইয়া, সিলেট আসলে যাইতে পারবো না, তবে কুমিল্লা 14 গ্রাম যাচ্ছি। ডাকরা জায়গার নাম না, ডয়াকার ডা ক রায়কার। এই কুমিল্লা মুরাদনগর একটা জায়গা আছে অনেক পরিচিত। এই যে দেখেন, এটা হচ্ছে মুরাদনগর, আমরা এইমাত্র ক্রস করলাম। সো মুরাদনগরের, ওই তো মুরাদনগরের কোনো ভাই আমাদের পেজে থাকলে নক দিয়ে জানাই দিন।
ক্রস করি নাই, ক্রস করব।
আপনার নাম্বার আছে আমার কাছে, দিমুনি ছড়াই। আল্লাহ কি মোজাম্মেল হক মৃধা, না এই কাজ করেন না ভাই, ছড়াইয়া দিয়েন না। যদি কেউ ছড়াইয়া দেন তাইলে আমার এই নাম্বারটা চেঞ্জ করে ফেলাইতে হবে, তখন আপনিও আর আমার সাথে যোগাযোগ করতে পারবেন না।
রাইট।
সো যাদের কাছে আছে তো আছেই, ভালোবাসার জায়গা থেকে আপনারা এই কাজটা করবেন না আমি জানি। তো এইটা কি এই এটা আলকোরা ইউনিয়নে। আচ্ছা আচ্ছা, মদিনা থেকে দেখতেছি। Thank you Riyad ভাই, দেখতেছেন মদিনা থেকে।
সৌদি আরবে অনেক গরম ভাই, বুঝছেন?
জি
আমার গতকালকে আমার এক ফ্রেন্ড বললো যে তার একটা গাড়ির লাইট, ব্যাক লাইট গলে গেছে গরমে। সৌদি আরবে মানুষ হজ করতেছে।
ভাই এই দেখেন, এই কমেন্টটাই আমি এতক্ষণ ধরে আশা করতেছিলাম।
কি
এক ভাই লেখছে, এক ভাই না দুইজন লেখছে এই কথা। দেখেন কমেন্টটা একজন লেখছে, দেখি দাঁড়ান আপনি, এই যে কাউসার শাকিল ভাই লেখছে, ডাকরা হবে না ডেকরা হবে, ডেকরা। ঠিক আছে, তাইলে বদিউল আলম বদি ভাই একজনে দেখছেন, এই যে চিনা ফেলছে, বদিউল ভাইয়ের বাড়ি হইল আপনার ইলিয়টগঞ্জ। আচ্ছা তাহলে হ্যাঁ, না মায়ামি ছাড়া নাস্তা করেন না দুর্জয় ভাই, শরফুদ্দিন ভাই বলছে।
ইলিয়টগঞ্জ না ডাকরা?
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা মায়ামিতে যদি সামনে পাই তারা যাব। তাইলে ডেকরা যাইতেছি আমরা, হ্যাঁ ডাকরা না ডেকরা যাইতেছি, এ নিয়ে একটা মিস্টেক ছিল যেহেতু ফার্স্ট টাইম যাইতেছি।
যাই হোক, তাহলে ফোন নাম্বারের বিষয়টা ক্লিয়ার
এই যে আরেকজন লেখছে, জহির ভাই লেখছে, হাসান ভাই আমি থেকে চিওরা আমি চিওরা নেত্রা ডেকরা হবে ভাই। যাক, উনি থাকে চিওরা নেত্রা ডেকরা হবে ভাই, এরকম লিখছে।
ভাই, একটা মিনিট। তাইলে আলহামদুলিল্লাহ ফোনের বিষয়টা ক্লিয়ার হয়েছে যে ফোন নাম্বারটা না দেওয়ার কারণে হাসান ভাই যদি কন্টিনিউয়াস লাইভ করতেছে, ফোন নাম্বার দিলে লাইভ করতে সমস্যা হবে বা এত মানুষের সাথে কমিউনিকেট করা যাবে না।
ভাই একটা গাড়ির নাম্বার প্লেট দেখাই, দেখেন আমার চোখে জিনিসগুলো খুব ভালো পড়ে। দেখেন নাম্বারটা হচ্ছে মানিকগঞ্জ 020002, মানে দুই সিরিয়ালের 2 নাম্বার গাড়ি, মানে সিরিয়ালও 2 নাম্বারও 2।
ক হ্যাঁ হ্যাঁ,
এনিওয়ে এই গাড়িটার মালিক যিনি আছেন ভাই, আপনি খুবই লাকি যে আপনি একটা খুব সুন্দর নাম্বার পাইছেন গাড়ির।
এটা সরকারি মানে অফিসিয়াল ইউজ গাড়ি।
আচ্ছা যাই হোক, তবে নাম্বারটা খুব সুন্দর।
উনি হচ্ছেন একজন।
ওকে, তো গল্প এখানে শেষ, আমরা আপাতত রাখি।
আচ্ছা, আরেকটা
চান্দিনা থেকে এক ভাই দেখতেছে, আমরা কুমিল্লা 14 গ্রাম ডেকরা যাচ্ছি।
লাস্ট
আশেপাশে কেউ থাকলে আপনারা চলে আসেন, আমরা একসাথে চা খাবো, লাঞ্চ করবো,
চলে আসেন, দাওয়াত, দুপুরে লাঞ্চের দাওয়াত। না না, দুপুরে কিসের চা খাবেন দুপুরে ভাই? দুপুরে গরু মাংস দিয়ে ভাত খাওয়ার দাওয়াত থাকলো, ঠিক আছে?
সাথে সাথে একটু ঝোল থাকবে।
না না, ঝোল থাকবে না, আপনি কবজি ডুবাই গরু মাংস খাবেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
লাস্ট বললাম না, লাস্ট কথা হচ্ছে যে এরপরেও অনেক ভাইয়েরা আছেন যারা শোরুমে আসে, এসে বলে যে দুর্জয় মামুন ভাই, Hasan Vlogs এর মাধ্যমে আপনাদের গাড়ি ভিডিও দেখতে দেখতে আপনাদেরকে আত্মীয়র মতো মনে হয়, যে আপন মানুষ মনে হয়।
অনেক আপন
এবং আপনাদেরকে কখনোই দেখি নাই, কিন্তু তারপরে মনে হয় যে কত আপন মানুষ, ঠিক আছে? তো কিছু জিনিস এক্সেপ্ট থাকবেই, বাট আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। আপনারা অন্যভাবে নেবেন না যে ফোন নাম্বার দিতে পারতেছি না, অন্যভাবে নেবেন না।
সিমন নাইস, সিমন সিমন নাইস ভাই লেখছে, দুর্জয় ভাই, হাসান ভাই চা নিয়ে বসে আছি, কই কোথায় চা নিয়ে বসে আছেন কমেন্টস করেন।
কোথায়? সিলেটে নাকি?
গাড়িটা অনেক সুন্দর একজন লেখছে। এনিওয়ে অনেক ভালো লাগলো আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে, ভালো থাকেন। আর দেখি ভালোবাসার ভাইদের সাথে তো অবশ্যই দেখা হবে, যারা কি বলে ডেকরাতে আছে তাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে।
দেখরা
আপাতত ভালো থাকেন, আমরা খুব সুন্দরভাবে যেন যাইতে পারি, আল্লাহ যেন আমাদেরকে নিরাপদে আবার বাসায় ফেরার তৌফিক দেয়।
কিছুক্ষণের মধ্যে ড্রাইভার চেঞ্জ হবে, টেনশনের কোনো কারণ নাই।
সবাই সবাই একটু পরে আমি চালাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আগে একটু চা খাওয়াই নিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।